নমস্কার বন্ধুরা, পিপির রান্নাঘরে আমি পিঙ্কি তোমাদের সবাইকে জানাই নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন আলু দিয়ে মাছের ডিমের তরকারির রেসিপি নিয়ে। এই তরকারিটা দুপুরবেলায় গরম ভাতের সাথে গরম গরম এরকমভাবে যদি মাছের ডিম তোমরা রান্না করে খাও, এক থালা ভাত এমনিতেই সাবার হয়ে যাবে। অনুরোধ রইল ভিডিও শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই অবশ্যই থাকে। এইখানে আমি ভেটকি মাছের ডিম নিয়ে নিয়েছি, আর এখানে ডিম নিয়েছি আড়াইশো গ্রাম। আর মাছের ডিমগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাব নেক্সট ধাপে। এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদের গুঁড়া, হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম লঙ্কার গুঁড়া। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কার টুকরাও ব্যবহার করতে পারো। স্বাদ মতো দিয়ে দিলাম নুন, দু চামচ দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা দিয়ে খুব ভালো করে আমি এখন মাখিয়ে নেবো। এখানে আমি কিন্তু এই মিশ্রণটাতে এক ফোঁটাও কিন্তু পানি ব্যবহার করিনি। মাছের ডিমের যে পানিটা থাকবে তাতে কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু মাখা হয়ে গেছে, এক ফোঁটাও কিন্তু এখানে আমি পানি ব্যবহার করিনি। এটাকে এইভাবে সাইডে রেখে দিয়ে এখানে কড়াই গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সরষার তেল। আর আমি এই পুরো রান্নাটাই কিন্তু করছি সরষার তেল দিয়ে। তেলটাকে খুব ভালো করে কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো মাছের ডিমগুলো। আর অবশ্যই মাছের ডিমগুলো দেবার সময় তোমরা গ্যাসের আঁচ বা উনানের আঁচটা লো টু মিডিয়ামে রাখবে, যাতে এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে না কালার চলে আসে। আর এটা মাছের ডিমটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই সময় নিয়ে ভেজে নেবে। আর যদি খুব তাড়াতাড়ি হাই আঁচে ভাজো তাহলে কিন্তু কালার চলে আসবে, আর ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। আর কাঁচা থেকে গেলে কিন্তু এখানে মাছের ডিমের যে একটা আঁশটে গন্ধ থাকে, সেই আঁশটে গন্ধটা কিন্তু তোমরা পাবে। তার জন্য অবশ্যই কিন্তু লো টু মিডিয়ামে রেখে এখানে মাছের ডিমগুলোকে ভাজে নেবে। মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে এক পাশটা, আমি এবার উল্টা নিয়ে অপর পাশটাও ভাজতে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ মাছের ডিমটা ভাজা হয়ে গেছে আর খুবই সুন্দর কিন্তু কালার চলে এসছে। আর আমি এই মাছটা ভাজছি একদম লো টু মিডিয়াম আঁচে রাখি। তোমরা অবশ্যই অবশ্যই আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবে। মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে ছাঁকে নেব। এবার আবারও এমনি করে বাকি আমি আরও দুবার তিনবার ব্যাচে ভাজি নিয়েছিলাম, লট পালট করে ভাজি নিয়েছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর কালার চলে এসছে। এবার এগুলোকেও তেল থেকে তুলে নেবো, বাকিগুলোও কিন্তু আমি এরকম করে ভাজে নেবো। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো আলুর টুকরো। আমি এখানে দেখতে পাচ্ছি একটু বড় বড়ই রেখেছি আলুর টুকরোগুলো, তোমরা তোমাদের মন পছন্দ কিন্তু আলুগুলোকে টুকরো করে নিতে পারবে। আর আমি এই আলুগুলোকে লাল লাল করে ভাজে নেবো লাড়ি জাড়ি। আলুগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাল লাল কিন্তু কালার চলে এসছে। আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে ছাঁকিয়ে নিচ্ছি। ওই তেলে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি বা তিন চামচের মতন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে আমি এখন নাড়ি চাড়িয়ে ভাজি নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো রসুন আর আদার বাটা, দিয়ে দিচ্ছি দু চামচ। রসুন আদাটাকে ভাজবো যতক্ষণ না রসুন আদা থেকে কাঁচা গন্ধটা না চলে যায়। এখানে রসুন আদাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টমেটোর পেস্ট। এখানে মিডিয়াম সাইজের তিনটা টমেটোকে আমি ভালো করে বাটিয়ে নিয়েছিলাম। টমেটোটা দিয়ে খুব ভালো করে এখন লাড়ি চাড়িয়ে আমি ভাজি নেবো যতক্ষণ না টমেটোর থেকে টমেটোর যে কাঁচা গন্ধটা না চলে যায়। এবার একটা বাটিতে একটা মশলার মিশ্রণ তৈরি করব। তার জন্য এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনার গুঁড়া, জিরার গুঁড়া দিয়েছিলাম এটা, ধনার গুঁড়া দিয়ে দিলাম এখানে দু চামচ, আর দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো লঙ্কার গুঁড়া। এবার এই এইগুলোকে শুকনো মশলাগুলোকে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে গুলে নেব। মশলাটা দেখতে পাচ্ছ খুব ভালো করে গুলে নিয়েছি। এদিকে টমেটোটাও আমাদের ভাজা হয়ে গেছে, টমেটোর থেকে তেল ছাড়িয়ে দিয়েছে। টমেটোটাকে আবার খুব ভালো করে লাড়ি চাড়িয়ে এখানে আমি যে গুলে রাখা মশলাটা, সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে নিয়ে হালকা একটু বাটি ধোয়া পানিটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে এখন আমি কষিয়ে নেবো। এখানে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতন কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম, মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মশলাটা এখানে আমাদের প্রায় রেডি হয়ে গেছে। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নুনটা দিয়েও খুব ভালো করে নাড়িয়ে যে মশলাটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে মেশা নেবো। আর আমি এখানে নুনটাকে একবারে ব্যবহার করছি, আলু দেওয়ার সময় কিন্তু আমি নুন দিইনি। এবার দিয়ে দিচ্ছি ভাজিয়ে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেবো। এখানে মশলাটা লাগিয়ে যাচ্ছিলো, ওই জন্য সামান্য আমি দিলাম পানি। পানি দিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে লাড়িয়ে চাড়িয়ে এখন আমি পাঁচ সাত মিনিটের জন্য কষিয়ে নেবো। এই লাড়তে লাড়তে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে। মশলার সাথে আলুটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি যেমন ঝোল খেতে চাও সেরকম পরিমাণে কিন্তু পানি দিবে। আমি এখানে বেশি ঝোল রাখছি না, ওই জন্য পানিটা কিন্তু খুব কম দিয়েছি। এবার খুব ভালো করে মেশালেও যতক্ষণ না ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা দেখতে পাচ্ছ খুব ভালো করে ফুটে গেছে। ঝোলটা ফুটে গেলে এখানে দিয়ে দেবো মাছের ডিমগুলো। আর তোমাদের মনে হতে পারে যে মাছের ডিমগুলো এখানে অনেকটাই কম আছে, কারণ আমাদের বাড়ির সবাই এত মাছের ডিম পছন্দ করে যে ভাজতে ভাজতেই অনেকগুলো কিন্তু হাফিস হয়ে গেছে, ওই জন্য এখানে মাছের ডিম কিন্তু কম লাগছে একটুকু। খুব ভালো করে এখানে ঝোলে আমি ফুটা নিচ্ছি। আর এখানে আমি ফুটা নিয়েছি মোটামুটি ছ মিনিটের মতন। তাতে মাছের ডিমের মধ্যে কিন্তু মশলাটাও ঢুকে যাবে আর আলুটাও খুব ভালো করে দেখতে পাচ্ছ সিদ্ধ হয়ে গেছে। মাছের ডিমের মধ্যে থাকে ভিটামিন এ, প্রোটিন। মাছের ডিমে থাকা omega minus three fatty acid যাতে হৃদরোগের ঝুঁকি কমায়। আর মাছের ডিমে থাকা ভিটামিন এ এতে চোখ কিন্তু ভালো রাখতে সাহায্য করে আর রক্তে হিমোগ্লোবিন পরিমাণ বাড়ায়। তাহলে মাছের ডিমের উপকারিতা কিন্তু শেষ নাই।
অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে বানাবে, কত সহজভাবে খুব সহজে কিন্তু এই মাছের রেসিপি ডিমের রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেল। ভিডিও দেখে যদি বাড়িতে অবশ্যই বানাও তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না যে কীরকম হয়েছিল তোমাদের রান্নাটা। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে নতুন আরেকটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক অনেক উৎসাহ দেয়। ভিডিওটা যদি খুব ভালো লাগে পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকন অন করে দেবে, যাতে তোমাদের জন্য যখনই নতুন নতুন এরকম টেস্টি টেস্টি ভিডিও নিয়ে আর রেসিপির ভিডিও নিয়ে আসি সবার আগে যাতে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য অসংখ্য অসংখ্য রইল ধন্যবাদ। আজকের মতন তাহলে আসি, ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো এবং নিজের আর নিজের পরিবারের অনেক অনেক খেয়াল রেখো। তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম, চলি বাই বাই।